আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে 16 আগস্ট রোজ শনিবার। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির রেট আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আজকে জানিয়ে দেবো ব্রয়লার মুরগির পাইকারি রেট। তো আজকে সোনালির রেট এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা কম রয়েছে, বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যাদের বাচ্চা লাগবে ভালো মানের এ গ্রেডের বাচ্চা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো বাচ্চা যদি মারা যায় সেক্ষেত্রে আমরা বাচ্চার ক্ষতিপূরণ দিয়ে থাকি। সোনালি, টাইগার, কালার বার্ড, ক্লাসিক, দেশি মুরগির বাচ্চা এবং হাইব্রিড সহ প্রত্যেকটা মুরগি আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের থেকে বাচ্চা নিতে হলে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে হবে। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দেবো প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আজকে সোনালি অরিজিনাল 30 টাকা, সোনালি ক্লাসিক আজকে 31 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং হাইব্রিড আজকে 35 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট 40 টাকা। সোনালি মুরগ যারা বাচ্চাকৃতভাবে নিতে চান সেক্ষেত্রে স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বেশি পড়বে। টাইগার মুরগির বাচ্চা আজকে 50 টাকা প্রতি পিস বাচ্চা বিক্রি হচ্ছে। টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিনের যে বাচ্চাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 125 টাকা রেট অনলি। তো যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমাদের নিজস্ব গাড়ি দ্বারা হোম ডেলিভারি করে থাকি এবং আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আমাদের থেকে নিতে পারেন। আজকে কালার বার্ড বিক্রি হচ্ছে 45 টাকা, মিশরি ফার্মি 32 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। ফার্মি 90% ডেকি যারা বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বেশি পড়বে এবং সাদা ফার্মি আজকে 26 থেকে 27 টাকা। ফার্মি এক মাসের গুলো আজকে 125 টাকা প্রতি পিস বাচ্চা রেট। সেই সাথে যারা দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান এখন বর্তমান দেশি মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট 45 টাকা এবং যারা হাঁসের খামার হাঁস পালন করতে চান বর্তমান ক্যাম্বেল হাঁস বর্তমান আজকে 35 টাকা রেট। পিকিং স্টার 13 বা বেজিং 140 টাকা এবং কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজ আজকে 9 টাকা। এবং কোয়েল পাখি যারা ভ্যাকসিন কমপ্লিট নিতে চান, বাসায় কোনো ঝামেলা করতে চান না, সে বাচ্চাগুলো 30-40 দিনের বাচ্চাগুলো আমাদের থেকে পেয়ে যায় মাত্র 45 টাকা পিসে। এবং আজকে কেদারনাথ বিক্রি হয়েছে অনলি 75 থেকে 80 টাকা। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো দিয়ে থাকি। আজকে কাজী কোম্পানির বাচ্চা রেট দিচ্ছে 22 থেকে 24 টাকা, নাহার কোম্পানি 25 থেকে 27 টাকা, চেরিশ কোম্পানি 27 থেকে 28 টাকা, আমান কোম্পানি 25 থেকে 27 টাকা, প্রভিটা কোম্পানি 24 থেকে 27 টাকা, চেরিশ কোম্পানি 22 থেকে 24 টাকা, আফতাব কোম্পানি 25 থেকে 27 টাকা, আর আর কোম্পানি 25 থেকে 27 টাকা, গোল্ডেন কোম্পানি 24 থেকে 27 টাকা, সিপি কোম্পানি 25 থেকে 27 টাকা, প্যারাগনে 28 থেকে 29 টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা 27 থেকে 28 টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা 24 থেকে 26 টাকা, আস্থা কোম্পানির বাচ্চা 24 থেকে 26 টাকা। তো এই ছিল ব্রয়লার সেক্টরের প্রত্যেকটা বাচ্চা রেট। তাছাড়া ব্রয়লার কোম্পানির যে সকল বি গ্রেডের বাচ্চা রয়েছে এগুলো বর্তমান 15 থেকে 16, 17 টাকা, 18 টাকার মধ্যে পেয়ে যাবে। আমি খামারি ভাইদের জন্য আরেকটি কথা গুরুত্বপূর্ণ বলতে চাই, অবশ্যই বাসি বাচ্চা কিনা থেকে বিরত থাকবেন, কারণ বর্তমান বাসি বাচ্চা যদি আপনারা সংগ্রহ করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওজন একটু কম আসতে পারে। সেক্ষেত্রে বি গ্রেড বা আনসোল বাচ্চা কিনা থেকে আবারও বিরত থাকবেন। তো অবশ্যই আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে থাকি। যাদের ভালো মানের সোনালি, ক্লাসিক, টাইগার, ব্রাউন প্রত্যেকটা বাচ্চা পাইকারি দামে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দেবো বর্তমান আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট কী চলছে সারা বাংলাদেশে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট চলছে 135 থেকে 138, 37 টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকার মধ্যে। আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 235 এবং সর্বোচ্চ বাজার 240 টাকার মধ্যে। এবং দেশি মুরগি আজকে বিক্রি হচ্ছে 450 থেকে 480 টাকা। ব্রাউন কক যারা পেলেছেন বর্তমান ব্রাউন কক 180 থেকে 190 টাকা খামারি পর্যায়ে। লাল লেয়ার বিক্রি হচ্ছে 200 থেকে 220 টাকা, 25 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। এবং লাল লেয়ার যেটা লোকাল মাল সেটা বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকার মধ্যে। তো এই ছিল আজকের মতো ব্রয়লার, সোনালি এবং প্রত্যেকটা বাচ্চা রেট। আবারও বলছি, যাদের ভালো মানের এই গ্রেডের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চাগুলো নিজস্ব গাড়ি দ্বারা পৌঁছে দিয়ে থাকি এবং আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।